হ্যালো বন্ধুরা, আমি পরিতোষ, হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম হাতপুর থেকে বিলং করি। আমি ব্লগিংটা শখ পারপাসেই করি। আজকে ছিল খরফের কালী পুজো, আর আমি আমার মামাদের সাথে দেখতে চলে গেলাম খরফের মাকে। কেউ যদি মায়ের কাছে পুজো দিতে চায় তো ঢোকার মুখেই কিন্তু এখানে প্রসাদ বিক্রি হচ্ছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে পুজো দিতে পারবেন মায়ের কাছে সরাসরি।
সবাই কিন্তু মায়ের মায়ের প্রতিমার ভিডিও বা ফটো নেওয়ার জন্য সবাই উত্তেজিত, কিন্তু ঠাকুর মশাইয়ের জন্য ফটো কেউ নিতে পারছে না বা ভিডিও করতে পারছে না। দেখে নিয়ে এদিক দিয়ে পালিয়ে যাও। এখানে কিন্তু মায়ের গয়না পরানো হচ্ছে এখন, কিন্তু মানে ঠাকুর মশাইয়ের জন্য মাকে পুরোপুরি দেখাতে পারছি না। আর এখানে প্রচুর পরিমাণের ভিড়, অবশ্য সামনে দেখতে পাচ্ছি একটা ছেলে দু দুটো ফোন বা আদার্স সব লোকেই ফটো নেওয়ার চেষ্টা করছে, বাট মাকে এখন গয়না পরানোর কাজ চলছে, তো সেই জন্য আমরা মায়ের প্রতিমা পুরোপুরি দর্শন করাতে পারছি না।
এখানে কিন্তু মায়ের প্রতিমার ছবি বা ভিডিও নেওয়ার জন্য কিন্তু সবাই উত্তেজিত হয়ে গেছে। এখানে কিন্তু এতটাই পরিমাণে ঠেলাঠেলি, যেখানে একটুকু দাঁড়ানো যাচ্ছে না, পুরো পুরো প্রচুর পরিমাণের কিন্তু ঠেলাঠেলি হচ্ছে এখানে। মাকে দর্শন করার পরে কিন্তু আমরা একটু ফাঁকার দিকে বেরিয়ে পড়েছি আদি মাকে দর্শন করার জন্য। আর এটা হচ্ছে রাস্তার ধারে যে দোকানদানিগুলো, এগুলো কিন্তু এখনো মেন মেলার মধ্যে আমরা কিন্তু পৌঁছাইনি। আগে আদিমাকে দর্শন করব, তারপরে কিন্তু মেন মেলার দিকে প্রবেশ করব।
ফাইনালি কিন্তু আমরা মেন আদি মায়ের সামনে কিন্তু প্রবেশ করছি ইতিমধ্যেই।
ইতিমধ্যেই কিন্তু আমরা আদিমাকে দর্শন করছি, আর একটু মন ভরে দর্শন করি আদিমাকে, তারপরে আমরা মেন মেলার দিকে যাব।
ইতিমধ্যে কিন্তু আমরা মাকে দর্শন করছি পুরোপুরি সামনে থেকে।
আদিমাকে দর্শন করে আসার পরে মেলায় ঢুকতে যাবো, কিন্তু দেখলাম মায়ের কাছে একটু ভিড়ের পরিমাণটা একটু কম আছে, তো সেই জন্য ভালোভাবে মাকে আরেকবার আরো একবার দর্শন করে নিলাম। তারপরে একটু আমরা মেলার দিকে চলে আসলাম।
ইতিমধ্যে মাকে দেখার পরে যে বাঁদিকে মেলাটি হয়, তো সেদিকে ইতিমধ্যে আমরা কিন্তু প্রবেশ করছি।
চল্লিশ টাকা।
এই যে কিন্তু মায়ের ঘাট, আর চলো তোমাদেরকে ঘাটটা দেখাই। এখানে কিন্তু অনেকেই কিন্তু প্রদীপ, এদিকে কিন্তু অনেকেই মোমবাতি ও ধূপ জেলে মায়ের কাছে পুজো দিচ্ছে। আর এই কিন্তু সেই ঐতিহ্যবাহী মায়ের ঘাট। আর এই মায়ের ঘাট থেকে কিন্তু আমরা পুজোর দিকে ইতিমধ্যেই বেরিয়ে যাচ্ছি। তো চলো মেলার দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কাদা বৃষ্টি হয়েছে, অনেকটাই পরিমাণের বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে ভিড়টা হয়তো অনেকটাই পরিমাণের কম। ইতিমধ্যে আমরা কিন্তু খরফের কালী পুজো দেখে বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে শুধু দেখুন, লাইক কমেন্ট শেয়ার কিছু করতে হবে না।